জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা দামোদর মাসের ব্রতের মাহাত্ম্য শ্রবণ করব এবং দামোদর মাস কবে থেকে শুরু হবে, এই মাসে ব্রত পালন কীরকম করবেন এবং ব্রত পালনের নিয়ম কি কি এবং কি কি খাবেন এই মাসে, কি কি খাবেন না, সম্পূর্ণ বিষয় এই ভিডিওর মধ্যে আমরা জানবো। তো আপনারা সম্পূর্ণ এই ভিডিওটা দেখবেন এবং দামোদর মাসের পালন করলে কি ফল লাভ হয় এবং কেন পালন করবেন, এর মাহাত্ম্য কী, দামোদর মাসে দীপদানের মাহাত্ম্য কী এবং সংকল্প করলে সেই মাসটা আপনার সম্পূর্ণ মাসের নিয়ম মেনে চলতে হবে এবং দামোদর মাসের মধ্যে একাদশীও আসবে। দামোদর মাস কবে থেকে শুরু হবে তার সম্পূর্ণ বিষয় জানবে এবং দামোদর মাস কেন বলা হয় এবং বছরের যে 12টি মাস আছে সেই 12টি মাসের অধিষ্ঠাত্রী দেবতা কে, এই বিষয়ে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা অল্প লম্বা হবে, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। এই ভিডিওর মধ্যে বহুত মাহাত্ম্য আছে, সব কিছু আমরা শ্রবণ করব। এবং কেন দামোদর নাম পড়েছিল শ্রীকৃষ্ণকে কেন দামোদর বলা হয় এবং দামোদর কেন নাম পড়েছিল ওনার, এবং দামোদর মাসের ব্রতের মাহাত্ম্য কী, যারা দামোদর মাসে ব্রত পালন করবেন তারা দামোদর মাসের ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন এবং দামোদর অষ্টকম শ্রবণ করবেন, পাঠ করবেন, নিত্য দামোদর অষ্টকম পাঠ করবেন। ভগবান শ্রীকৃষ্ণের লীলা একটা বই আছে চরিত্র, সেটা আপনার ইস্কন থেকে পেয়ে যাবেন, ইস্কনে সেই বইটা পাওয়া যায়, শ্রীকৃষ্ণ লীলা চরিত্র একটা বই আছে, শ্রীকৃষ্ণের সম্পূর্ণ লীলা আপনারা পেয়ে যাবেন, সেই বইটা আপনারা পাঠ করতে পারবেন। গীতা পাঠ করবেন, বিশেষ করে আপনারা যদি রোজ না পারেন তাহলে গুরুবারে সেই গীতা পাঠ করবেন বা শ্রীকৃষ্ণের আরও অন্য লীলা আছে, কাহিনী আছে, সেগুলো শ্রবণ করবেন, ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন, ব্রত কথা শ্রবণ করবেন, মহামন্ত্র জপ করবেন, গুরুমন্ত্র জপ করবেন, ভোরবেলা প্রদীপ প্রজ্বলন করবেন, কীরকম ব্রত পালন করবেন। যারা নিত্য পূজা করেন সেই নিত্য পূজার মতোই আপনারা ভোরবেলা একটু ব্রহ্ম মুহূর্তে স্নান করে তারপর ঘিয়ের প্রদীপ দিয়ে আপনারা ভগবানকে ইয়ে করবেন, দীপদান করবেন, তুলসী মহারানী প্রদক্ষিণা করবেন, দীপদান করবেন, সূর্য ভগবানকে জল অর্পণ করবেন, অর্ঘ্যদান করবেন। সেগুলা দ্বাদশ নাম আছে সূর্য ভগবানের, তো দ্বাদশ নাম উচ্চারণ করে জল অল্প জলদান করবেন ভগবান সূর্যদেবকে। তারপর গুরুদেবের প্রার্থনা আছে, গুরুদেব প্রার্থনা মন্ত্র বা গুরুদেবের প্রণাম মন্ত্র, এগুলো উচ্চারণ করবেন। শ্রী রাধারানীর কৃপা কটাক্ষ স্তোত্রম পাঠ করতে পারবেন। মানে যেগুলো আছে ভগবানের সম্পূর্ণ লীলা কথাগুলো আপনারা শ্রবণ করবেন, পাঠ করবেন। এই দামোদর মাসে পাঠ করলে এর ফল আপনারা শতগুণা পেয়ে যাবেন। এগুলা পুরাণের মধ্যে লেখা আছে, শত শত এই দামোদর মাসের মাহাত্ম্য বলে শেষ করা যাবে না, এর মাহাত্ম্য অনেক বেশি আছে। এই দামোদর মাসে একাদশী আছে, তো একাদশীর মধ্যে পড়বে, একাদশী থেকে শুরু হবে দামোদর মাস, আর একাদশীর মধ্যে মধ্যে একটা একাদশী পড়বে, তার পরের একাদশীতে দামোদর মাস শেষ হয়ে যাবে। কেউ কেউ পূর্ণিমা থেকে দামোদর মাস শুরু করবে। এই যে লক্ষ্মী পূর্ণিমা আসছে, দুর্গাপূজা পরে যে পূর্ণিমা আসছে, সেই পূর্ণিমাতে কেউ রাখবে, আবার পরের পূর্ণিমাতে শেষ হয়ে যাবে। কেউ এই একাদশী আসছে যে সামনে একাদশী, পাশাঙ্কুশা একাদশী, সেই একাদশী থেকে পালন করবেন, আবার মধ্যে একটা একাদশী আসবে, তারপরের একাদশীতে উত্থান একাদশীতে শেষ হয়ে যাবে এই ব্রত। তো একাদশী থেকে রাখলে ভালো। তো আপনারা দেখবেন কীরকম রাখবেন, দামোদর মাসে ব্রত পালন করবেন একদম সহজ পদ্ধতিতে। আপনারা ফলাহার করে করতে পারবেন। আর রাত্রিতে আপনারা যদি চান তো রাত্রিতে কোনো অন্য ব্যঞ্জন ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ গ্রহণ করতে পারবেন। না হলে আপনি যদি চান এরকম আপনার দ্বারা সম্ভব নয়, তাহলে আপনারা প্রসাদ পেয়েও ভগবানকে দামোদর মাস ব্রত পালন করতে পারবেন। তাই আমরা সম্পূর্ণ ব্রত কীরকম পালন করবেন, কি খাবেন কি না করবেন, কি কি আপনাদের করতে হবে, সম্পূর্ণ বিষয় এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এই ভিডিওর মধ্যে ব্রতের মাহাত্ম্য আছে, ব্রতকথা আছে এবং ব্রতে কীরকম পালন করবেন তারও নিয়ম আছে, কীরকম প্রদীপ দান করবেন, ভগবানকে কতবার প্রদীপ দান করতে হবে, ঘুরাতে হবে, কীরকম করতে হবে, সব কিছু সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে আছে। আপনারা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন তুলসী কাষ্ঠের মধ্যে, না হয় তিল তেল থাকলে তিল তেল করতে পারেন। যদি কোনো কিছু না থাকে আপনার কাছে, তাহলে আপনারা এই সর্ষের তেল দিয়ে করবেন। কোনো কিছু করার নেই, যদি কিছু না থাকে আপনার এরকম সুবিধা না থাকে, তাহলে আপনারা সর্ষের তেল ব্যবহার করবেন। সবার শেষে আপনারা চেষ্টা করবেন ঘিয়ের তেল একটু ঘি নিয়ে আসবেন, একটু একটু সলতের মধ্যে ভিজিয়ে আপনারা প্রদক্ষিণা করবেন ভগবানকে। তো এই ব্রতের মাহাত্ম্য সম্পূর্ণ কিছু শ্রবণ করবে এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে জানতে পারবেন। এখন আমরা বছরের 12 মাসের অধিষ্ঠাতা দেবতাদের নাম জানব। মধ্যলীলা চৈতন্য চরিতামৃতে 20তম অধ্যায়ে চন্দ্রপত্রিকা অনুসারে বছরের 12 মাসের নিত্য অধিষ্ঠাতা দেবতাদের বর্ণনা রয়েছে, যাদের সকলের বিষ্ণু অবতার। বৈশাখ মাসের প্রধান দেবতা হলেন মধুসূদন। জ্যৈষ্ঠ মাসের প্রধান দেবতা হলেন ত্রিবিক্রম। আষাঢ়ে অধিষ্ঠাত্রী দেবতা হলেন বামন। শ্রাবণে দেবতা হলেন শ্রীধর। ভদ্রে দেবতা হলেন ঋষিকেশ। আশ্বিন মাসে প্রধান দেবতা হলেন পদ্মনাভ। কার্তিকে বিষ্ণুর লীলার বিস্তার হল দামোদর। কেশব হলেন অগ্রহায়ণের প্রধান দেবতা। পৌষের প্রধান দেবতা হলেন নারায়ণ। মাঘ মাসের প্রধান দেবতা হলেন মাধব।
ফাল্গুন মাসের প্রধান দেবতা হলেন গোবিন্দ। চৈত্র মাসের প্রধান দেবতা হলেন বিষ্ণু। এই হলো দ্বাদশ মাসের প্রধান প্রধান দেবতা। এবং প্রণাম মন্ত্র, আপনারা যখন এই দামোদর মাসে দীপদান করবেন তখন কি মন্ত্র উচ্চারণ করবেন, বা হরে কৃষ্ণ মহামন্ত্র করলে হবে, না হয় এই মন্ত্র আছে, দামোদরায় বিশ্ব বিশ্বরূপধরাশ্চ নমস্কৃত পদাস্বামী ভূমদীপম হরিপ্রিয়ম। এখন আমরা জানব কার্তিক মাসে কি কি বর্জনীয় এবং সেগুলি গ্রহণ যারা করে তাদের কী গতি লাভ হয়, সেগুলো আমরা জানব। কার্তিক মাসে বর্জনীয় জিনিসগুলো যারা ভক্ষণ করে তা করলে তাদের কি গতি হয়। পদ্মপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বলা হয়েছে, কার্তিক মাসে রাজমাস বরবটি ও শিমসমূহ ভক্ষণ করলে হে মুনিবর কল্পকাল 1000 চতুর্যুগ নরকবাসী হয়। কার্তিক মাসে যে ব্যক্তি কলমি শাক, পটল, বেগুন, আচার ত্যাগ না করে তাকে কল্পকাল 1000 চতুর্যুগ নরকবাসী হতে হয়। ধর্মাত্মা ব্যক্তি কার্তিক মাসে মৎস্য ও মাছ ভক্ষণ করবেন না। পরান্ন, পরশয্যা, পরধন, পরস্ত্রী কার্তিকে প্রাজ্ঞ ব্যক্তি বিশেষভাবে বর্জন করবেন। কার্তিক মাসে তেল মর্দন, শয্যা, পরান্ন ও কাঁসার পাত্রে ভোজন ত্যাগ করলে পরিপূর্ণ ব্রতী হওয়া যায়। কার্তিক মাস উপস্থিত হলে পরান্ন দর্শন করে যে মানব বর্জন করে প্রতিদিন কৃচ্ছব্রতের ফল প্রাপ্ত হয়। পদ্মপুরাণে শ্রী রুক্মাঙ্গদ মোহিনী সংবাদে বলা হয়েছে, কার্তিকে তৈল, মধু, কাঁসার পাত্র ও পচা বাসি অম্লদ্রব্য, আচার ইত্যাদি বর্জন করবে। হে শুভ্রু, মৎস্য, কচ্ছপ মাংস ঔষধ হিসেবেও অন্য মাংস ভক্ষণ করবেন না। কার্তিকে মাংস ভক্ষণে চণ্ডাল হয়। দামোদর বা আশ্বিন মাসে কৃত্যবিধি। আশ্বিন মাসে যে শুক্ল একাদশী হবে বা পূর্ণিমাতি নিরল স্বভাবে কার্তিক মাসে ব্রতসমূহ এই দিন হতে আরম্ভ হবে। তো 3 অক্টোবর 16 আশ্বিন এই পাশাঙ্কুশা একাদশী হতে শুরু হবে দামোদর মাস, আর শেষ হবে 1 নভেম্বর শনিবার 14 কার্তিক সেই একাদশী শেষ হবে। কেউ পূর্ণিমা থেকে শুরু করবে, লক্ষ্মী পূর্ণিমা থেকে শুরু করবে, আবার পূর্ণিমাতেই শেষ করবে। তো বেশি একাদশী থেকেই নিয়ম পালন হবে। নিত্য শ্রী ভগবানকে জাগরণ করবার জন্য রাত্রি শেষ প্রহরে উঠে শুচি হয়ে শ্রী ভগবানকে জাগিয়ে অনন্তর স্তোত্র পাঠ সহ প্রভু আরতি করবে। বৈষ্ণববৃন্দ সমূহ আনন্দে বৈষ্ণব ধর্মসমূহ শ্রবণ করে গীতাদি সহ প্রাতঃকালে প্রভু দামোদর অষ্টকম আরতি করবে, দামোদর অষ্টকম পাঠ করবে। নদী আদি জলাশয়ে গিয়ে আচমনপূর্বক সংকল্প করবে, প্রভুকে প্রার্থনা জানিয়ে পরে তাহাকে যথাবিধি অর্ঘ্যদান করবে। সংকল্প মন্ত্র: হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রী রাধিকা সহ আপনার প্রীতির জন্য কার্তিকে আমি প্রাতঃস্নান করব। প্রার্থনা মন্ত্র: হে দেবেশ, তোমার ধ্যান সহ এই জলে আমি স্নান করতে উদ্যত। হে দামোদর, তোমার প্রসাদে আমার পাপ বিনাশ যাক।
অর্ঘ্যমন্ত্র আদি কার্তিক মাসে বিধিবৎ স্নানকারী। হে দামোদর, হে ধনুজেন্দ্র নিষূদন, আমার প্রদত্ত অর্ঘ্য গ্রহণ করো। নিজ দেহকে তিলক দ্বারা লেপন করে শ্রীকৃষ্ণ নারায়ণ আদি নাম উচ্চারণ পূর্বক স্নান করে নিজ বিধিমতে সন্ধ্যা উপাসনা করে গৃহে আগমন করবে। দেবমন্দির অগ্রে মার্জনা করে স্তুতিকম মণ্ডল রচনা করে প্রভুকে তুলসী মালতী পদ্ম আগস্ত পুষ্পাদি দ্বারা অর্চনা করবেন। নিত্য বৈষ্ণব সঙ্গে ভগবত কথা সেবন অহরাত্র ঘৃত দীপ বা তিল দ্বারা অর্চন করবেন। কার্তিক মাসে বিশেষ বিশেষ নৈবেদ্য অর্পণ করবে। সেই রকম অষ্টোত্তর শত প্রণাম যথাশক্তি একবার অহরাত্রাদি ব্রত আচরণ করবেন। পদ্মপুরাণ কার্তিক প্রসঙ্গ। প্রাতকাল উত্থান শৌচাদি করে পবিত্র জলাশয়ে গিয়ে বিধিবৎ স্নান অতঃপর দামোদর অর্চন কর্তব্য। কার্তিক ব্রতধারী মৌন অবলম্বন ভোজন ঘৃত দ্বারা বা তিল তেল দ্বারা দীপদান কর্তব্য। বৈষ্ণববৃন্দ সহ কৃষ্ণকথা আলাপ দ্বারা দিন যাপন। কার্তিক মাসে ব্রত সংকল্প পালন। আশ্বিনে শুক্লপক্ষে হরিবাসরে আরম্ভ অথবা পূর্ণমাসী হতে অথবা তুলারাশি আগত সংক্রান্তিতে আরম্ভ হয়। এইবার দামোদর মাস আরম্ভ হবে 3 অক্টোবর একাদশী, পাশাঙ্কুশা একাদশী শুরু হবে, আর 1 নভেম্বর 14 কার্তিক উত্থান একাদশীতে সমাপ্ত হবে এই দামোদর। কেউ পূর্ণিমা থেকে আরম্ভ করবেন, আবার পূর্ণিমাতে শেষ হয়ে যাবে। এই লক্ষ্মী পূর্ণিমা থেকে আরম্ভ হবে, আবার পূর্ণিমাতে শেষ হয়ে যাবে। তো বেশিরভাগই আপনারা একাদশী থেকে পালন করবেন, যারা পূর্ণিমা থেকে মানবেন তারা পূর্ণিমাতে শেষ হয়ে যাবে। শ্রী বিষ্ণুর নিকট অখণ্ড দীপদান, দেবালয়ে তুলসীতে আকাশে উত্তম দীপদান করবেন। আকাশ দীপদানের মাহাত্ম্য আছে। শ্রী রাধা দামোদর পূজাবিধি। শ্রীকৃষ্ণের প্রিয়তমা গোপিকাগণ মধ্যে শ্রেষ্ঠতা কার্তিকে শ্রী দামোদর নিকট শ্রী রাধিকা পূজা করা উচিত। ব্রজবাসী ব্রাহ্মণ এবং তৎপত্নীকে বস্ত্র অলঙ্কার ও ভোজনাদি দান দ্বারা পূজা করা কর্তব্য। ব্রাহ্মণগণের পূজা করবেন। হে বিপ্রগণ, কার্তিকে শ্রী রাধিকা সন্তোষের জন্য যিনি শ্রীরাধিকা প্রতিমাকে পূজা করে তার প্রতি শ্রীমান দামোদর হরিতুষ্ট হন। কার্তিকে প্রতিদিন দামোদর অষ্টকম নামক স্তোত্র সত্যব্রত মুনির কথিত পাঠ করবে, তা দামোদর অর্চন স্বরূপ শ্রী দামোদরের আকর্ষণীয় এবং অত্যন্ত প্রিয়। দীপদান এবং আকাশদ্বীপ এর মহিমা। স্কন্দপুরাণে পূর্বকালে দ্রাবিড় দেশে বুদ্ধ নামে এক ব্রাহ্মণ ছিলেন। তার স্ত্রী ছিল খুবই দুষ্টা প্রকৃতি এবং দুরাচার সম্পূর্ণা। এই স্ত্রী সংসর্গে থাকার ফলে ব্রাহ্মণের আয়ু ক্ষয়প্রাপ্ত হয়ে তিনি মৃত্যুমুখে পতিত হলেন। পতির মৃত্যুর পরও ওই স্ত্রীলোকটি আরও বিশেষভাবে ব্যভিচারে লিপ্ত হল।
এমন কি লোকনিন্দার ভয়ও না করে সে নির্লজ্জের মতো ব্যবহার করতে লাগলো। তার কোনো পুত্র বা ভাই ছিল না। সে সর্বদা ভিক্ষা অন্ন ভোজন করত, নিজের হাতে প্রস্তুত না করে সর্বদাই ভিক্ষার অন্ন ভোজন করত, নিজের হাতে প্রস্তুত না করে সর্বদাই পরের বাড়ি থেকে ভিক্ষা করে বাসি অন্ন খেত এবং অনেক সময় অপরের বাড়িতে রান্না করতে যেত। তীর্থযাত্রী আদি থেকে সর্বদাই দূরে থাকত। সে কখনো কোনো ভালো কথা কর্ণপাত করত না। একদিন এক বিদ্বান তীর্থযাত্রী ব্রাহ্মণ তার গৃহে আগমন করল, যার নাম ছিল কুৎস। তাকে ওই স্ত্রীকে ব্যভিচারের আসক্ত দেখিয়ে সেই ব্রহ্মর্ষি কুৎস বললেন, ওরে মূর্খ নারী, মনোযোগ সহকারে আমার কথা শ্রবণ করো। পৃথিবী আদি পঞ্চভূত দ্বারা তৈরি এই রক্তমাংসের শরীর, যা কেবল দুঃখেরই কারণ, তুই তাকে যত্ন করছিস। ওই দেহ জলের বুদবুদের মতো একদিন যা অবশ্যই বিনষ্ট হবে। এই অনিত্য শরীরকে যদি তুই নিজ বলে মানিস, তাহলে নিজের বিচারপূর্বক এই মোহ পরিত্যাগ কর, ভগবান বিষ্ণুকে স্মরণ কর এবং তার লীলা কাহিনী শ্রবণ কর। এখন কার্তিক মাস আগত হবে, তখন BhagwanDamodar এর প্রীতি বিধানের জন্য স্নান দান আদি কর্ম করে গৃহে বা মন্দিরে বিষ্ণুর উদ্দেশ্যে দীপ নিবেদন করে শ্রী বিষ্ণুকে পরিক্রমা করবে এবং তাকে প্রণাম করবে। এই ব্রত বিধান এবং সৌভাগ্যবতী নারী উভয়ে অবশ্য পালনকারী, যার ফলে সমস্ত প্রকারের পাপ শাস্তি তথা সকল উপদ্রব নষ্ট হয়। কার্তিক মাসে দীপদান নিশ্চিত রূপে ভগবান বিষ্ণুর প্রীতিবর্ধন করে। এই কথা বলে ব্রাহ্মণ কুৎস অপর একটি গৃহে গমন করলেন। তখন ওই ব্রাহ্মণী ব্রহ্মঋষি কুৎসের এই সকল উপদেশ শ্রবণ করে নিজ কর্মের জন্য অনুতাপ করতে লাগলো এবং সে স্থির করল যে সে অবশ্যই কার্তিক মাসে এই ব্রত পালন করবে। তারপর যখন কার্তিক মাস আগত হলো, তখন সে পুরো মাস সূর্যোদয়ের সময় প্রাতঃস্নান তথা বিষ্ণুকে দীপদান সহ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করল। তারপর কিছুকাল বাদে আয়ু শেষ হলে তার মৃত্যু হলো। তখন সে স্বর্গলোক গমন করলো এবং পরে মুক্তিলাভ করলো। সে সমস্ত মানুষ কার্তিক ব্রত পালন ও দীপদান আদি সম্পূর্ণ করে তারা যদি এই ইতিহাস শ্রবণ করে তাহলে তারাও মোক্ষ লাভ করবে। যা শ্রবণ করবে তারাও মোক্ষ লাভ করবে। এই অত মাহাত্ম্য এই ব্রতে। ব্রহ্মা এরপর বললেন, নারদ, এখন আকাশদ্বীপের মহিমা শ্রবণ করো। কার্তিক মাস আগত হলে যিনি নিয়মিত ব্রহ্মমুহূর্তে স্নান করে আকাশদীপ দান করেন, তিনি সমস্ত লোকের প্রভু এবং অন্তে মোক্ষ লাভ করেন। এই জন্য কার্তিক মাস স্নান দান আদি কর্ম করার সাথে সাথে ভগবান বিষ্ণুর মন্দিরে এই এক মাস দীপদান করা অবশ্য কর্তব্য। তো এই দীপদানের মাহাত্ম্য এতটুকু। আরও অনেক কিছু আছে, পুরাণে অনেক বর্ণনা আছে, শত শত বর্ণনা আছে, তা বলে শেষ করা যাবে না। এটার সংক্ষিপ্ত বর্ণনা।
বলা হয়েছে। আমাদের হৃদয়ে কৃষ্ণকে আমন্ত্রণ জানানোর কোনো সম্ভাবনা নেই। যদিও ভক্ত ভগবানের প্রতি আরও বেশি ভক্তি এবং আসক্তি অনুভব করে, তবেই ভগবানকে আমন্ত্রণ জানানোর সম্ভাবনা রয়েছে। কৃষ্ণ তার মায়ের প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন। যখন তার মা তার দিব্য পুত্রের প্রতি আরও বেশি স্নেহশীল এবং প্রেমময় ছিলেন, এভাবে তার প্রেমের শক্তিতে তিনি পরমেশ্বরকে বন্দী করতে সক্ষম হন। এই অপ্রাকৃত লীলার গোপন রহস্য এটাই। কারণ ভগবান ভক্ত বৎসল, তো ভক্তের পিছনে পিছনে ভগবান চলেন। মা যশোদা ভ্রাতৃপ্রেমের সুরের সামর্থক প্রেমময় বিবাদ তাকে ভয় দেখানোর জন্য মা যশোদা হাতে একটি লাঠি ধরে কৃষ্ণকে উপদেশ দিয়েছিলেন যে আমি তোমাকে মারব। তিনি আরও বলেছিলেন, আমি জানি তুমি ঘরে ঘরে মাখন চুরি করতে যাও, চোর চোর। এইভাবে তিনি কৃষ্ণকে তিরস্কার করতে থাকেন। চরম ভয় প্রকাশ করে কৃষ্ণ দমিত কণ্ঠে উত্তর দিলেন, তুমি আমাকে কেন শাস্তি দিচ্ছ? নির্দোষ ভঙ্গিতে তিনি জিজ্ঞাসা করলেন, আমি কি করেছি? তার রাগান্বিত মা তখন জিজ্ঞাসা করলেন, তুমি দইয়ের পাত্রটি কেন ভেঙে ফেলেছ? যার উত্তরে কৃষ্ণ বললেন, এটা পরমেশ্বর ভগবান একটি প্রতিষেধক শাস্তি হিসাবে করেছিলেন। এটা হলো ভগবান এবং ভক্তের মধ্যে লীলা, তো আমার সাধারণ দৃষ্টিতে আমরা দেখতে পাই না, এর মাহাত্ম্য মাধুর্য লীলা আছে। মা যশোদা যখন জিজ্ঞাসা করলেন, কে ওই বানরদের খাওয়ালো? কৃষ্ণ উত্তর দিলেন, যিনি বানরদের সৃষ্টি করেছেন তিনি তাদের খাওয়ানোর দায়িত্ব ছিলেন। তার মা হেসে এবং কোনো ক্রোধ ছাড়াই কঠোরভাবে জিজ্ঞাসা করলেন, আমাকে সত্যি কথা বলো, ওই বড় দইয়ের পাত্রটি কে ভেঙেছে? কৃষ্ণ উত্তর দিলেন, ওমা, তুমি তো দুধের মিশ্রণে ছড়িয়ে পড়া সমস্যা দূর করতে দৌড়েছিলে এবং রান্নাঘরের দিকে দ্রুত গতিতে দৌড়াতে দেওয়ার সময় তোমার ভারী পায়ের নুপুর দুর্ঘটনাক্রমে বিশাল দইয়ের পাত্রে লেগেছিল এবং সেই আঘাতে পাত্রটি স্বাভাবিকভাবেই ভেঙে গিয়েছিল। আমি নিজেও কিছু করিনি। এটা কি সত্যি? যশোদা জিজ্ঞাসা করলেন, তাহলে তোমার মুখ দই দিয়ে মাখা কেন? কৃষ্ণ উত্তর দিলেন, ওমা, প্রতিদিন একটি বানর মাখন খেতে আসত এবং সাধারণত মাখনের পাত্রে হাত দেয়। আজ আমি তাকে ধরে ফেলেছি। তারপর সে পাত্র থেকে হাত মুচড়ে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু পালানোর চেষ্টা তার হাত আমার পুরো মুখ মাখন দিয়ে মেখে দিয়েছে। অতএব মা, আমাকে বলো কিভাবে আমি এর জন্য দায়ী হতে পারি? তবুও তুমি আমাকে চোর বলে ডাকছো এবং তুমি আমাকে মারতে প্রস্তুত। মা যশোদা সহজভাবে উত্তর দিলেন, তুমি একটা বড় মিথ্যাবাদী। এভাবে মা ও ছেলের ভ্রাতৃপ্রেম প্রেমময় ঝগড়ায় লিপ্ত হয়। প্রেম ও ভক্তির দ্বারা কৃষ্ণকে বন্ধন। এখন আমি কি করতে পারি? আমার সন্তান অত্যন্ত চালাক এবং দুষ্ট উভয়ই। সে দ্রুত দৌড়াতে পারে এবং সহজেই পালাতে পারে। যদি আমি তার অভদ্র আচরণের জন্য তাকে শাস্তি না দিই, তাহলে ভবিষ্যতে সে একজন বড় দুষ্ট অপরাধী পরিণত হতে পারে। এরকম যশোদার চিন্তা ছিল। তারপর কিছুক্ষণ চিন্তা করে সে মন্তব্য করল, এই মাটারটি তোমাকে মাকল চুরি করতে সাহায্য করেছে এবং সেই কারণে আমি তোমাকে এই দুর্বৃত্ত মাটারের সাথে বেঁধে রাখবো। মানে উকল, যেটা হিন্দিতে বলে, উকল লীলা আছে, সেই উকলের কথা বলা হয়েছে মাটার। মা যশোদা তার চুল বাঁধার জন্য একটি রেশমের দড়ি ব্যবহার করে কৃষ্ণকে খুঁজে বাঁধতে চেষ্টা করেছিলেন, কিন্তু দেখা গেল যে এটি দুটি আঙ্গুল ছোট। তার মহিমা দাসীর এরপর আরও দড়ি আনতে শুরু করলেন। কৃষ্ণকে খুঁজে বাঁধার জন্য এই সমস্ত গিঁটযুক্ত দড়ি জোড় দেওয়ার পরেও এটি দু আঙ্গুল ছোট ছিল। তারা আবার তাদের বাড়ি ফিরে এসে আরও দড়ি নিয়ে এলো। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় ছিল যে কৃষ্ণকে খুঁজে বাঁধার জন্য এই সমস্ত গিঁটযুক্ত দড়ি জোড়া দেওয়ার পরেও এটি দু আঙ্গুল ছোট ছিল। সমস্ত গোপী হাসতে শুরু করলে এবং হাততালি দিয়ে দিতে লাগলো। তারা যশোদাকে বলল, হে প্রিয় যশোদা, আমি তোমাকে আগেই বলেছি যে তোমার ছেলে এক অগাধ মোহময় শক্তি আছে, যে সমস্ত চোরের চেয়েও বড় চালাক। মা যশোদা কেবল উত্তর দিলেন, হে আমার গর্বের পুত্র, যদি আমি নিজে তাকে বেঁধে রাখতে না পারি তবে তা অবশ্যই লজ্জাজনক বিষয়। তারপর তার সমস্ত শক্তি ব্যবহার করে মা যশোদা সকাল সকাল থেকে বিকেল পর্যন্ত তার পুত্রকে বেঁধে রাখার চেষ্টা করেছিলেন। ধীরে ধীরে তিনি খুব ক্লান্ত হয়ে পড়েন, তার মুখ লাল হয়ে যায় এবং পরিশ্রমের সাথে তার নিঃশ্বাস আরও গভীর হয়। তার শরীর থেকে ঘামের ফোঁটা ঝরতে থাকে, তার চুলে বাঁধা ফুলগুলিও ভেঙে মাটিতে পড়ে যায়। যতক্ষণ পর্যন্ত কৃষ্ণ তাকে বেঁধে রাখার জন্য রাজি না হন ততক্ষণ পর্যন্ত তার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়। মাতা যশোদা অবশেষে কৃষ্ণকে আবদ্ধ করতে সক্ষম হলেন। মাতা কৃষ্ণের অত্যন্ত ক্লান্ত অবস্থা দেখে তার হৃদয় গলে যেতে লাগলো। তাকে বেঁধে রাখার জন্য তার মা প্রচেষ্টার তার পুত্রের মঙ্গল ও গভীর স্নেহের প্রতি লক্ষ্য রাখার মেজাজে ছিল। বিশুদ্ধ প্রেম ভক্তি চিহ্ন অভিযুক্ত হয়ে কৃষ্ণ তার প্রচেষ্টা রাজি হয়ে উঠলেন। সেই মুহূর্ত ভগবান লীলাশক্তি বা যোগমায়ার প্রভাব বিস্তার করতে শুরু করলেন। যশোদা কৃষ্ণকে বেঁধে রাখার জন্য যে রেশমের দড়ি তার চুল থেকে খুলেছিলেন তা আগে ব্যর্থ হয়েছিল, কিন্তু এখন সেই দড়ি ব্যবহার করে তিনি সহজেই তাকে বেঁধে রাখতে সক্ষম হয়েছিলেন। বাঁধা দড়িটি সর্বদা দুই আঙ্গুল ছোট থাকার কারণ কৃষ্ণকে বাঁধার দড়ি সবসময় দুই আঙ্গুল ছোট মনে হওয়ার কারণ কী ছিল? একটি আঙ্গুল ইঙ্গিত দিচ্ছিল যে ভক্তি বিকাশের জন্য প্রচণ্ড প্রচেষ্টা করতে হবে। অন্য আঙ্গুলটি ইঙ্গিত দিচ্ছে যে ভক্তির ক্ষেত্রে যে কোনো সাফল্যের জন্য কৃষ্ণকে করুণা একান্তভাবে অপরিহার্য। কৃষ্ণ তার মায়ের বারবার এবং দৃঢ় প্রচেষ্টা এবং স্থিতিস্থাপকতার লক্ষ্য করে তার প্রতি করুণা আপ্লুত হয়ে পড়েন। অবশেষে তার অকারণ করুণা উচ্চাকাঙ্ক্ষী ভক্তির উপর বর্ষিত হলো। কারণ ভক্তি ছাড়া ভগবানকে বেঁধে রাখা যায় না। বদ্ধ অবস্থায় কৃষ্ণ কুবেরের দুই পুত্রকে মুক্ত করার পরিকল্পনা করেন। এই সমস্ত ঘটনা ঘটেছিল কৃষ্ণগড়ের আশেপাশে দুটি বিশাল উঁচু অর্জুন গাছ লক্ষ্য করলেন। সর্বজ্ঞ ভগবান তখন অনেক আগে একটি বিনোদনের কথা স্মরণ করতে শুরু করলেন। তিনি স্মরণ করলেন কিভাবে তার প্রিয় ভক্ত নারদ নলকুবের এবং মণিগ্রীবকে অভিশাপ দিয়েছিলেন এবং সেই কারণে তারা দুটি অর্জুন গাছে আকারে সেখানে উপস্থিত ছিলেন। তারা ছিলেন ধন সম্পদের অধিপতি কুবেরের পুত্র, যিনি শিবের ভক্ত ছিলেন। নারদ ওই দুটি পুত্রকে অভিশাপ দিয়েছিলেন কেন? দেবতাদের কোষাধ্যক্ষ ছিলেন কুবের এবং তার নলকুবের ও মণিগ্রীব নামে দুটি পুত্র ছিল। এই পুত্র তাদের পিতার ঐশ্বর্যপূর্ণ সম্পদ কোনো বাধা ছাড়াই উপভোগ করতে সম্পূর্ণরূপে মগ্ন ছিলেন। একবার তারা স্বর্গীয় গ্রহের পবিত্র মন্দাকিনী নদীতে সুন্দরী স্বর্গীয় কন্যাদের সাথে খেলাধুলায় মগ্ন ছিলেন। অনেক স্বর্গীয় কন্যা জলে আনন্দ উপভোগ করছিলেন। তারা সকলেই উলঙ্গ ছিলেন এবং একে অপরের সাথে জলে লুকোচুরি এবং অনুরূপ খেলা করছিলেন। সেই সময় নারদ মুনি সেই পথে হেঁটে যাচ্ছিলেন এবং তার দৃষ্টি এই খেলা মগ্ন এই দুই পুত্রের উপর পড়ল এবং বুঝতে পারলেন যে তারা অত্যন্ত অধপতিত। তিনি সিদ্ধান্ত নিলেন যে তাদের নিজেদের কল্যাণের জন্য তাদের শিক্ষা দেওয়া উচিত। অতঃপর তিনি অভিশাপ দিলেন যে, যেহেতু তোমার লজ্জা বা শ্রদ্ধা ছাড়াই উলঙ্গ হয়ে দাঁড়িয়ে এবং কোনো বৈষম্য ছাড়াই আচরণ করে চেতনাহীন বৃক্ষের মতো আচরণ করেছ, তাই তোমরা বৃক্ষের রূপ ধারণ করো। কুবেরের পুত্ররা তাদের ভুল বুঝতে পেরে নারদের কাছে ক্ষমা প্রার্থনা করেন। নারদ অভিশাপের প্রভাব দুই পুত্রের উপর পড়ে। মণিগ্রীব ও নলকুবের তৎক্ষণ বুঝতে পারলেন যে তারা কত বড় ভুল করেছেন। তাদের সমাধিস্থল বুঝতে পেরে তারা তৎক্ষণাৎ নারদের পায়ে পড়ে আন্তরিকভাবে প্রার্থনা করতে লাগলেন, হে ঋষিগণ, আমরা বুঝতে পারিনি যে আপনি এত শক্তিশালী। আমরা আমাদের শারীরিক পদবী নিয়ে মিথ্যা অহংকারে ডুবেছিলাম এবং এখন আমরা বুঝতে পারছি যে ভগবান আমাদের তার ভক্তিমূলক সেবা করার জন্য এই শক্তি দিয়েছেন। আমরা এখন বুঝতে পারছি ভগবানকে। আমরা আমাদের জীবনকে নিরর্থকভাবে ইন্দ্রিয়গ্রাহ্য সাধনা এবং মদপান ব্যয় করেছি। দয়া করে আমাদের প্রতি করুণা করুন এবং আপনার সৎ আত্মার দ্বারা আমাদের উপর চাপিয়ে দেওয়া ভয়ানক অভিশাপ থেকে আমাদের মুক্তি দিন। কুবেরের দুই পুত্রের কথা শুনে নারদের শান্ত করার বাক্য। কুবেরের দুই পুত্রের কথা শুনে নারদ বললেন, আমি যে অভিশাপ দিয়েছিলাম তা অবশ্যই ঘটবে। এই অভিশাপ উচ্চারিত হলে তা ফিরিয়ে আনার আর কোনো উপায় নেই। তবুও যেহেতু তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছ এবং তোমরা আমার প্রিয় বন্ধু, পুত্র, ভাই, তাই আমি তোমাদের একটি প্রতিকার বলবো। তোমাদের দুটি বৃক্ষ হিসাবে জন্ম নিতে হবে, কিন্তু তোমরা তা করবে রাজা নন্দের প্রসাদের কাছে বৃন্দাবনে পবিত্র স্থান। দ্বাপর যুগে কৃষ্ণ সেই স্থানে খেলাধুলা করবেন এবং সেখানে ধুলোয় হামাগুড়ি দিয়ে তোমাদের দুজনকে স্পর্শ করবে। তিনি তোমাদের অভিশাপ থেকে মুক্তি দেবেন এবং তোমরাও ভক্তি দান পাবে। নারদের এই শান্ত উত্তর শুনে দুই পুত্র শান্ত ও শান্ত হয়ে উঠল। নারদের অভিশাপ কুবেরের দুই পুত্রের জন্য এক পরম শুভ বর হয়ে উঠল। ঘটনার বিপরীতে ঋষি নারদের প্রকৃত শাপ বাস্তব বর হিসেবে পরিণত হল এবং হে কুবের দুই পুত্র অভিশাপ সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণের করুণা পেতে সক্ষম হল। এরপর কুবের এই পুত্ররা নন্দের প্রসাদে প্রাঙ্গণে বিশাল অর্জুন গাছের রূপে ধারণ করেন। নারদ মুনি উচ্চারিত উক্তিগুলিকে সত্য প্রমাণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ খেলা করে মাটিতে পাথর টেনে নিয়ে যান এবং দুইটি গাছের উপড়ে ফেলেন এবং এই দুই পুত্র মুক্ত করেন। সেই সময় এই দুই পুত্র মণিগ্রীব ও নলকুবের ভগবান শ্রীকৃষ্ণের কল্পনা করতে সক্ষম হন। ভগবানের করুণা অর্জন করে তারা মহান আত্মা হয়ে ওঠে এবং উপড়ে পড়া গাছ থেকে দিব্য রূপ ধারণ করে শ্রী দামোদর ভগবানের স্তুতি করলেন এই দামোদর অষ্টকম দ্বারা। দামোদর অষ্টকম সত্যব্রত মুনি দ্বারা সংকল্পিত। সত্যব্রত মুনি নামে এক মহান কৃষ্ণভক্ত দামোদরের লীলার পূজার জন্য ৮টি শ্লোকে দামোদরের অমৃত লীলা সংকলন করেছিলেন। এই ৮টি শ্লোক এই মাসের ভক্তদের জীবন এবং আত্মার প্রতিদিন সকাল এবং সন্ধ্যা তারা ভক্তি সহকারে এই শ্লোকগুলি উচ্চারণ করে আস্বাদন করেন। যারা এই শ্লোকগুলি আস্বাদন করেন এবং জপ করেন তারা ভগবান শ্রীকৃষ্ণের করুণাপূর্ণ দৃষ্টি লাভ করেন। ভগবানের অত্যন্ত প্রিয় এই দামোদর অষ্টকম। এই দামোদর অষ্টকম নলকুবের ও মণিগ্রীব এই দুজনেই এই দামোদর অষ্টকম স্তুতি করে ভগবানের প্রদক্ষিণা করে তারপর তারা স্বর্গলোকে পুনরায় ফিরে যায়। এই দামোদর অষ্টকমের মাহাত্ম্য অনেক বেশি আছে। এই দামোদর মাসে বা কার্তিক মাসে দামোদর অষ্টকম অবশ্যই পাঠ করবেন, ভগবানের নাম কীর্তন বেশি বেশি করে জপ করবেন, কীর্তন করবেন, পাঠ করবেন। এবং ভগবান স্বয়ং উনার মাতা যখন উনাকে এই দড়ি দিয়ে আবদ্ধ করতে পারছিলেন, যখন মাতা স্বয়ং উনার কাছে প্রার্থনা করলেন, হে কৃষ্ণ, তোমাকে এই দড়ি দিয়ে আমি বাঁধতে পারছি না, তখন যখন স্বীকার করলেন তিনি হেরে গেছেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আবদ্ধ হলেন এই দড়িতে। তো ভগবান শ্রীকৃষ্ণ কাছে আপনারা স্বীকার করতে হবে যে আমাদের দ্বারা ভক্তি হচ্ছে না। তখন ভগবান ওনার ভক্তি, প্রেমময় ভক্তি আশা আমাদের উপর কৃপা করবেন, কৃপা বর্ষণ করবেন, তখন আমরা ভক্তি করতে পারবো। এটার মধ্যে অনেক শিক্ষণীয় অনেক আছে যে কেন ভগবান কি যে কোনো রশি দিয়ে বাঁধা যায় না, উনি সাধারণ আমাদের মতো লোক নয়, উনি তো ভগবান, উনি চাইলে সব কিছু হবে। তো আপনারা বেশি বেশি করে ভগবানের নাম জপ করবেন এবং অষ্টকম পাঠ করবেন, দীপদান করবেন, ভগবত কথা পাঠ করবেন, সাধুসঙ্গ করবেন, আর সৎসঙ্গ করবেন, আপনারা বেশি বেশি করে সৎসঙ্গ করবেন। তো সবাইকে রাধে রাধে এবং জয় শ্রীকৃষ্ণ। ভুল ত্রুটি হলে আপনারা কমেন্ট করবেন, ও নতুন হলে যারা নতুন আছেন এই ভিডিওটা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলটা ভিডিওটাতে লাইক কমেন্ট করবেন। জয় শ্রীকৃষ্ণ।